আমি BJP র নেতাদের আর একটা চ্যালেঞ্জ দেবো। এমনিতেও চ্যালেঞ্জ নেওয়ার বুকের পাটা নেই, এক বাপের বেটা হলে আমার চ্যালেঞ্জ নিত, সেই বুকে পাটা নেই, সেই ক্ষমতা নেই, আর একটা চ্যালেঞ্জ দিচ্ছি।
প্রতিদিন আপনি টিভিতে দাঁড়িয়ে বলছেন যে আমি সরাসরি ফেস করতে চাই, আসুন আমার সাথে তর্কে অবতীর্ণ হন। আমি আপনার কাছে জানতে চাই।
ভোটের ইস্যু, লক্ষ্য, ইস্তেহার, প্রতিশ্রুতি কিচ্ছু নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিটি জনসভাতে, এবারে Lok Sabha নির্বাচনের যে জনসভাগুলো উনি করছেন, প্রত্যেকটাতেই বাংলার মানুষকে বিভ্রান্ত করার জন্য, বোকা বানানোর জন্য BJP নেতাদের চ্যালেঞ্জ দিয়ে বেড়াচ্ছেন। অমুক চ্যালেঞ্জটা নেবেন, অমুক চ্যালেঞ্জ দিচ্ছি, অমুক চ্যালেঞ্জ না হলে রাজনীতি ছেড়ে দেবো, অমুক চ্যালেঞ্জ গ্রহণ করুন যদি এক বাপের বেটা হন। এবার সেই এক বাপের ব্যাটার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলেন BJP নেতা Shankudeb Panda. তার আবার মারাত্মক অভিযোগ। তার মারাত্মক অভিযোগ কি? তার অভিযোগ হচ্ছে, ঠিক ভোটের মুখে এই সময় একের পর এক BJP র নেতাকে মিথ্যা মামলায় ফাঁসাচ্ছে ডায়মন্ড হারবারের বিভিন্ন থানা, এবং বিশেষ করে ফলতা থানা এলাকায় গত কয়েকদিনে যেটা হয়েছে, প্রায় 17 জন BJP নেতার বিরুদ্ধে এফআইআর করা হয়েছে এবং BJP নেতাদের হুমকি দেওয়া হচ্ছে নেতা কর্মীদের যে হয় দল ছেড়ে দাও, না হলে ভোটের সময় বসে যাও, না হলে তোমাদের এফআইআর করছি, এবার তুলে জেলে পুরব। পরিষ্কার হুমকি, অভিযোগ জানাচ্ছেন BJP নেতা Shankudeb Panda. এবং এই নিয়ে আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তিনি ওপেন চ্যালেঞ্জ দিয়েছেন। এবার আমরা দেখতে চাই কে এক বাপের বেটা, কার চ্যালেঞ্জ কে গ্রহণ করে, কি হচ্ছে, পুরো ঘটনাটা কি জানাবো আপনাদের, দেখাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রতিদিন এক বাপের ব্যাটার চ্যালেঞ্জ দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর এবার সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলেন BJP নেতা Shankudeb Panda. উনি একটা চ্যালেঞ্জ দিয়েছেন, Shankudeb Panda চ্যালেঞ্জ দিয়েছেন, যে অভিযোগটা উনি করেছেন তারই পরিপ্রেক্ষিতে উনি অভিযোগ করছেন যে ডায়মন্ড হারবারে ভোটের আগে BJP নেতাকর্মীদের ভয় দেখানোর কৌশল নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, ভাইপোর পুলিশ। BJP নেতাকর্মীদের বিরুদ্ধে একের পর এক এফআইআর দায়ের হচ্ছে। ফলতা থানার উদাহরণ উনি দিয়েছেন। গত কয়েকদিনের মধ্যে দেখছি আমরা ফলতা থানা সাউথ 24 পরগনায় আপাতত একটা লিস্টেই 17 জনের নামে 41 এ তে নোটিশ পাঠিয়েছে ফলতা থানা। আর এই 17 জনই হচ্ছেন BJP র নেতাকর্মী। একের পর এক এফআইআর এর যে কপি, এফআইআর ফলতা থানা, এফআইআর করা হয়েছে ফলতা থানা থেকে, একের পর এক এফআইআর করা হচ্ছে ফলতা থানা থেকে BJP নেতাকর্মীদের বিরুদ্ধে এবং তাদেরকে ভয় দেখানো হচ্ছে। আগে শুনে নি Shankudeb Panda BJP র নেতা, যার নামের চর্চা ইতিমধ্যেই কিন্তু Diamond Harbour Lok Sabha কেন্দ্রে BJP র প্রার্থী হিসেবে এখনো রয়েছে, তিনি কি অভিযোগ করছেন আপনারা শুনুন আগে।
আমি সরাসরি ডায়মন্ড হারবারের যুবরাজের কাছে জানতে চাই যে আপনি কি নির্বাচনটা করাতে চাইছেন ডায়মন্ড হারবারে, নাকি আপনার সংগঠন বাদ দিয়ে শুধু পুলিশ দিয়ে ডায়মন্ড হারবারটা লুটতে চাইছেন? আমি আপনার কাছে স্পষ্টভাবে এটা জানতে চাই। দেখুন, আমি আজকে আপনাদেরকে এখান থেকে প্রায় 10টা এফআইআর কমিউনিকেট করব, আর আমরা ডিজিটালে আপনাকে প্রায় 100টা এফআইআর এর কপি দেবো। কটা এফআইআর এর কপি? 100খানা। ডায়মন্ড হারবারের বিভিন্ন থানা, যেমন ফলতা, সাতগেছিয়া, Diamond Harbour, হ্যাঁ, মেটিয়াবুরুজ, এইসব জায়গায় বিভিন্ন থানাতে প্রায় 100টা এফআইআর গত 15-20 দিনের মধ্যে রেজিস্টার্ড করা হয়েছে। তার সমস্ত ডকুমেন্টেশন আমি প্রোভাইড করব। সেই এফআইআরে সরাসরি যাদের বিরুদ্ধে টার্গেট করা হয়েছেন তারা প্রত্যেকে ভারতীয় জনতা পার্টির ওখানকার লিডার। আমার লাস্ট বার ইলেকশনের যিনি ইলেকশন এজেন্ট ছিলেন এবং কনভেনার দেবাংশু পণ্ডা, তার বিরুদ্ধে, সুফল ঘাটু তার বিরুদ্ধে, এক্স এমএলএ Diamond Harbour দীপক হালদার তার বিরুদ্ধে, আর লেটেস্ট দেখুন শাহজাহান অ্যারেস্ট হয়েছে, আর শাহজাহানের বাবা জাহাঙ্গীর হচ্ছে Diamond Harbour অপারেট করছে। ফলতা বলে ডায়মন্ড হারবারে একটা বিধানসভা কেন্দ্র আছে, এই বিধানসভা কেন্দ্রে গতকাল ফলতার ওসি একটা এফআইআর করেছেন। সেই এফআইআর করবার পর তিনি 41A একটা নোটিশ ইস্যু করেছেন। এই নোটিশে ফলতার আমাদের কল্লোল হালদার, সে হচ্ছে ওখানকার আমাদের হচ্ছে মণ্ডল প্রেসিডেন্ট, সে সমেত গোটা ফলতার পুরো ভারতীয় জনতা পার্টির নামে লিস্ট 41 নোটিশ হচ্ছে 17 জনের বিরুদ্ধে। টোটাল 46 জন আমাদের লিডার ডায়মন্ড হারবারের, তাদেরকে নোটিশ পাঠানো হয়েছে। সকালে নোটিশ আর বিকালবেলা আইপ্যাক পৌঁছে যাচ্ছে, গিয়ে বলছে হয় টাকা নাও, হয় সেটেল করো, হয় পার্টি থেকে বসে যাও, আর তা না হলে জেলে যাও।
Shankudeb Panda র এই অভিযোগ দেখার পর একটু নেটে সার্চ করলাম যে ব্যাপারটা আসলে কি। তারপর দেখলাম এই একই অভিযোগ 5 বছর আগের নির্বাচনে 2019-এর মে মাসে ডায়মন্ড হারবারের Lok Sabha নির্বাচনের ঠিক ভোটের দিন আগেও ওই একই অভিযোগ করেছিল গেরুয়া শিবিরের নেতারা। কি কোইন্সিডেন্স না? কত মিল ডায়মন্ড হারবারের নির্বাচনে। কি রিপোর্ট ছিল? খবরের কাগজের রিপোর্ট, BJP র রিপোর্ট নয়। রিপোর্ট ছিল রাতপোয়ালি ভোট 2019 সালের মে মাস, ঠিক Diamond Harbour Lok Sabha নির্বাচনের আগের দিনের রাতের রিপোর্ট পড়ে শোনাচ্ছি আপনাদের। রাতপোয়ালি ভোট, তার আগে শনিবার বিকেল থেকে তাদের দলের নেতাদের মিথ্যা মামলায় ফাঁসিয়ে গ্রেপ্তার করার অভিযোগ তুলেছে BJP. Diamond Harbour Lok Sabha কেন্দ্রের ফলতা, বজবজ, Diamond Harbour ছাড়াও বিষ্ণুপুর, মহেশতলা, নোটাখালী থেকে মোট 15 জন BJP নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের মধ্যে রয়েছেন, নাম দেওয়া রয়েছে, দেবাংশু পান্ডা, জয়দেব দত্ত, উমেশ দাস, বিশ্বজিৎ নাটুয়া, পবিত্র মণ্ডল, অভিজিৎ সর্দার, নিপেন মাইতি, জিতেন্দ্র শর্মা সহ আরো অনেকে।
BJP নেতাদের অভিযোগ, হুগলি, পুরুলিয়া সহ বাইরের জেলার থানা থেকে কেস দিয়ে তাদের গ্রেপ্তার করানো হচ্ছে এবং বিভিন্ন জায়গা থেকে কেস দিয়ে তাদেরকে তুলে নেওয়া হচ্ছে। গোটা ঘটনায় তৃণমূলের বিরুদ্ধে এবং ভাইপোর বিরুদ্ধে অভিযোগ তুলেছে BJP. 2019 সালের রিপোর্ট কি মিলে যাচ্ছে না? একেবারে হুবহু 2024 সালে। যে Diamond Harbour কেন্দ্রে 3 লাখের বেশি মার্জিন, এবছর নাকি সেটা বেড়ে 4 লাখ হবে, সেই কেন্দ্রে এত ভয় কেন? Diamond Harbour Lok Sabha কেন্দ্র, আপনারা জানেন যে মোট 7টা বিধানসভা আছে এই Diamond Harbour Lok Sabha তে। Diamond Harbour, ফলতা, সাতগেছিয়া, বিষ্ণুপুর, মহেশতলা, বজবজ এবং মেটিয়াবুরুজ। নামগুলো শুনেই বুঝতে পারছেন, রাজনীতি জানতে হবে না, এমনি নাম শুনেই বোঝা যাবে যে সংখ্যাধিক্য হচ্ছে সংখ্যালঘু মুসলমান, মানে তারা এখানে সংখ্যাগুরু, মুসলিম ভোট বেশি। আর এখানে আপাতত 7টা আসনেই তৃণমূল প্রার্থী, সেফ সিট। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিশ্চিন্তে হাসতে হাসতে জিতবেন, সবাই জানে। তারপরেও এত টেনশন কেন? মার্জিন বাড়ানোর জন্য নাকি অন্য কোনো কারণ আছে? আমরা দেখলাম সার্চ করতে গিয়ে উইকিপিডিয়া, যেটাকে আবার আপনারা ভরসা করেন, আমাদের খবরের জোরে উইকিপিডিয়া আবার প্রার্থীও ঘোষণা করে দিয়েছে। All India Trinamool Congress Abhishek Banerjee, BJP Shankudeb Panda, CPIM Pratikur Rahman, ISF Naushad Siddiqui, SUCI Ramkumar Mondal, independent Ardhendu Chakraborty আর নোটা। আমাদের কাছে যতটুকু খবর আছে, আপাতত নাম ঘোষণা হয়েছে এর মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের, প্রতিকুর রহমান সিপিআইএম এর এবং এসইউসিআই রামকুমার মন্ডল। বাকি যেগুলো আমরা উইকিপিডিয়ায় দেখতে পাচ্ছি, আপনারা যেটা দেখেন, যেগুলো বিশ্বাস করেন, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন, সেই উইকিপিডিয়ায় BJP প্রার্থী হিসেবে দেখানো হচ্ছে শঙ্কুদেব পান্ডাকে এবং আইএসএফ এর প্রার্থী হিসেবে দেখানো হচ্ছে নওশাদ সিদ্দিকীকে। সত্যি হলেও হতে পারে, কিন্তু আপাতত এটা সত্যি নয়, ফেক, এর কোনো গ্যারেন্টি এখনো নেই, কারণ এখনো এরা দুজন প্রার্থী ঘোষণা করেনি। ছাড়ুন উইকিপিডিয়া ছাড়ুন। Diamond Harbour Lok Sabha কেন্দ্রে গতবারে আমরা দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় ভোট পেয়েছেন প্রায় 7,91,127, 56.13, মানে প্রায় 56% ভোট পেয়েছে। আর নীলাঞ্জন রায় BJP র পেয়েছে মাত্র 33% ভোট, 4,70,000 ভোট পেয়েছেন, মানে ডিফারেন্স প্রায় 3,20,000 ভোটের বেশি ডিফারেন্স ছিল। তার আগের বারে অবশ্য 2014-তে এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথমবার প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। 2011-য় মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসকে আমরা পরিবর্তনের সরকার রূপে বামফ্রন্টকে হারিয়ে ক্ষমতায় আনার পর 2014-য় মমতা বন্দ্যোপাধ্যায় তাই ভাইপোকে এই রাজ্যে নিয়ে এসে Diamond Harbour Lok Sabha কেন্দ্রে প্রার্থী করেছিলেন সেফ সিট বলে। 2014-তে ভোট পেয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায় 40%, সিপিআইএম এর আবুল হাসনাত পেয়েছিলেন 34% এবং ব্যবধান ছিল এই 70,000-এর মতন। সেখানে BJP র ভোট ছিল 15%, অর্থাৎ 2014-তে BJP র ভোট ছিল 15%, 2019-এ সেটা হলো 33%। যদিও 2019-এ সিপিএম এর ভোট এতটাই কমে যায় দুজনেই ফায়দা পায়, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের 15% ভোট বাড়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, BJP র ভোট বাড়ে 17%, মোট ভোট হয় 33%। এবারে কি হবে? অভিষেক বন্দ্যোপাধ্যায় 4 লাখ ভোটে জিতবেন বলে হুমকি দিয়ে রেখেছেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তিনি প্রত্যেক BJP, প্রত্যেক তৃণমূল কর্মী সমর্থকদের বলে দিয়েছেন যে যেখানে লিড দিতে পারবে না, বিশেষ করে কাউন্সিলর, পঞ্চায়েত প্রধান, এদিকে বলে দিয়েছেন যে যেখানে ভোট দিতে পারবে না তাদের পদ ছাড়তে হবে। প্রতিদিন তিনি চ্যালেঞ্জ দিয়ে বেড়াচ্ছেন, আমি দেখিয়েছি আপনাদের। এবার অভিযোগ উঠছে যে এই ভোটটা আরো বেশি মার্জিনে জেতার জন্য বা জেতা একেবারে নিশ্চিত করার জন্য BJP প্রার্থীদের একের পর এক তোলা হচ্ছে, কারো বিরুদ্ধে এফআইআর হচ্ছে, কাউকে গ্রেপ্তার করা হচ্ছে, যাতে BJP ওখানে সংগঠনটা করতে না পারে। কি বলছেন Shankudeb Panda? নির্বাচন কমিশনে যাবেন পরিষ্কার বলেছেন। আর কি বলছেন আরেকবার শুনুন আপনারা।
আমি মাননীয়র কাছে শুধু এইটুকু বলতে চাই যে Diamond Harbour লোটবার যে পরিকল্পনা আপনি করেছেন, সংগঠন বাদ দিয়ে সরাসরি পুলিশকে যেভাবে নামিয়েছেন, এখানকার এসপি রাহুলকে বসিয়ে যেভাবে সরাসরি টার্গেট করা হচ্ছে আমাদের কর্মীদের, আপনাকে স্পষ্টভাবে মনে করিয়ে দিতে চাই, আপনার এই Diamond Harbour মডেলের বিরুদ্ধে আমাদের পরীক্ষিত টেস্টেড সফল একটা মডেল আছে, আর সেটা হচ্ছে মানিকতলা মডেল। নির্বাচনটা বন্ধ করে দেবো, পরিস্থিতি ঠিকঠাক না হলে কলকাতা হাইকোর্টে যাব, সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব। লুটে নেওয়ার যে পদ্ধতি আপনারা চালু করেছেন, সেই লুটে নেওয়ার পদ্ধতি আমরা ডায়মন্ড হারবারে কোনো মতেই করতে দেবো না। এবারে তো দেবোই না। আপনারা মানসিকভাবে তৈরি থাকুন, এটা আপনাদের ফেস করতে হবে। আর যে সমস্ত পুলিশ অফিসাররা এটা করছেন তাদের তো আইনানুগভাবে যা উত্তর দিতে হবে দিতে হবে, যে যে আইসিরা করছেন। কিন্তু আমাদের দাবি ইলেকশন কমিশনের কাছে যে ডিজি চেঞ্জ করার পর এখনো পর্যন্ত ডায়মন্ড হারবারের এসপি এবং নিচের তলার ওসি আইসি পর্যন্ত সবাইকে এখান থেকে বদল করতে হবে। এবং আমরা দাবি জানাবো আগামী দিনে ইলেকশন কমিশনে আমরা প্রিপারেশন নিচ্ছি ডায়মন্ড হারবারের প্রেসিডেন্টের সাথে কথা বলে, যে ডায়মন্ড হারবারে নির্বাচনী ব্যবস্থা আউট অফ the state ক্যাডারকে দিয়ে করাতে হবে। এই রাজ্যের বায়াসড কোনো অফিসারকে অপশান রাজ্যের কাছ থেকে নিয়ে এখানে নির্বাচন করানো যাবে না, যে পদ্ধতিতে ওনারা প্ল্যান করেছেন। নির্বাচন ঘোষণার 3 মাস আগে থেকে ডায়মন্ড হারবারের প্রত্যেকটা বুথে কে প্রিজাইডিং অফিসার থাকবেন, কে পোলিং অফিসার থাকবেন, কে সেকেন্ড অফিসার থাকবেন, তার লিস্ট একজন বায়াসড তৃণমূলের ডেডিকেটেড রিটার্নিং অফিসার জেনারেট করেছেন। ফলে সেই লিস্টও ক্যান্সেল করতে হবে। সেই লিস্টের উপর ভিত্তি করে ডায়মন্ড হারবারে নির্বাচন করানো যাবে না। নির্বাচন কমিশনকে আমাদের লিগাল টিম অফিসিয়ালি কমিউনিকেট করবার পর যদি আমরা স্যাটিসফ্যাক্টরি উত্তর না পাই তাহলে আদালত পর্যন্ত বিষয় গড়াবে এবং আদালতে উত্তর দিতে হবে। তাতে যদি মনে হয় যে 1 তারিখের মধ্যে আপনারা নির্বাচন করাতে পারবেন না, অন্য ডেট দেবেন, আবার পিছিয়ে ডেট দেবেন, কিন্তু এই তালে গলে বেরিয়ে যাওয়ার চেষ্টা হবে। আর ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে এভাবে মামলায় ফাঁসিয়ে পুলিশ নামিয়ে নির্বাচন করবার চেষ্টা করবেন, এই জিনিস আমরা কোনো মতেই মানব না এবং বরদাস্ত করব না।
চ্যালেঞ্জ দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এক বাপের ব্যাটার চ্যালেঞ্জ। আর সেই চ্যালেঞ্জের আরো একটা চ্যালেঞ্জ দিয়েছেন BJP নেতা Shankudeb Panda. Diamond Harbour জেতার জন্য কি এবার ভাইপো পুলিশের সাহায্য নিচ্ছে? BJP নেতাদের সংগঠন থেকে একেবারে বসিয়ে দেওয়ার চক্রান্ত করছে মামলার পর মামলা দিয়ে। চ্যালেঞ্জ দিয়েছেন Shankudeb Panda. অভিষেক বন্দ্যোপাধ্যায় কি এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে একেবারে সম্মুখ সমরে বসবেন? হবে নাকি একটা বিতর্ক সভা? একটা বিতর্ক সভা হোক না, পাল্টা চ্যালেঞ্জ তো একটা পেলাম আমরা, Shankudeb Panda চ্যালেঞ্জ দিলেন। আমরাও তো দেখতে চাই যে এই বাংলায় এক বাপের বেটা আসলে কে, হয়ে যাক একটা চ্যালেঞ্জ। আমরাও দেখতে চাই এই চ্যালেঞ্জে পড়ে এই যে ডায়মন্ড হারবারে পুলিশের বিরুদ্ধে BJP নেতাকর্মীদের মিথ্যা মামলা দেওয়ার, মিথ্যা এফআইআর করার, গ্রেপ্তার করার অভিযোগগুলো উঠছে, সেই নিয়ে একটা তর্ক সভা হবে নাকি মিস্টার অভিষেক বন্দ্যোপাধ্যায়? আমরাও দেখতে চাই, ওই যে বললাম এক বাপের বেটাটাকে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. Mainstream media এই সমস্ত খবর দেখার আশা করবেন না। এই সমস্ত খবর দেখতে গেলে আপনাদের দেখতে হবে the news Bangla, কারণ আমরা Lok Sabha ভোটের এরকম অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।